নমস্কার। <clears throat> আজকে একটা বিশেষ ভিডিও আবার এনেছি। সেটা হচ্ছে যে বাচ্চাদের শিক্ষার ব্যাপারে। এখন যারা বাবা মা, তারা নিজেদের কাজ যে পেছনেই অনেক সময় দিচ্ছে, শুধু পয়সা কামানোর পেছনেই সময় দিচ্ছে অনেক। তাদের বাচ্চার প্রতি, ছেলেমেয়ের প্রতি সেরকম কোনো ধ্যান নেই, ঠিক আছে? তো বাকি সময় যেটুকু পাচ্ছে মোবাইল ফোনে দিচ্ছে। দেখুন, একটা কথা বলি, যদি আপনি আপনার বাচ্চাকে যদি সঠিক শিক্ষা না দেন, তাহলে আপনার বাচ্চা আগামীতে আপনার ওপরই কিন্তু চড়াও হবে, ঠিক আছে? একটু ভালো করে ব্যাপারটা বুঝে নিন। আজ আপনি যদি আপনার বাচ্চাকে শুধু এই শিক্ষাই দেন যে পড়াশোনা করতে হবে, শিক্ষা পেতে হবে এবং পরে যে একটা যে কোনো চাকরি বা কাজ করতে হবে এবং পয়সা কামাতে হবে, শুধুমাত্র যদি এই শিক্ষাটুকু জীবনে দেন, তাহলে তার কাছে মূল্যবান শুধু কী হয়ে গেল? তার কাজ এবং তার পয়সা। আপনারও কিন্তু মূল্য কমে গেল। সে পরবর্তীকালে তার বউয়ের সঙ্গেও তার ডিভোর্স হতে পারে, তার বাচ্চাদের সঙ্গে তার ঝামেলা হতে পারে এবং আপনাকেও কিন্তু তুলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে। কেননা আপনিই তাকে শেখাচ্ছেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাজ ও পয়সা, তাহলে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ নন, এটাও মাথায় রাখবেন। তো এইসব ছেড়ে একটু বাচ্চাকে একটু ভালো জ্ঞান দিন, ঠিক আছে? অবশ্যই কাজ করতে হবে, অবশ্যই ইনকাম করতে হবে, দরকার সংসারের জন্যে, কিন্তু তার সাথে সাথে যে রামায়ণ, গীতা, ধর্মের জ্ঞান, সেই জ্ঞানগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? এবং আপনার বাচ্চা দেখুন যেন কুসঙ্গে না পড়ছে, কোনো উল্টোপাল্টা পর্ন ভিডিও দেখে তার জীবন না নষ্ট করছে, তার মনে কোনো খারাপ এফেক্ট না পড়ছে, তার তাকে সুন্দর একটা জীবন উপহার দিন। কেন সে বাচ্চা, সে অ্যাডাল্ট নয়, সে আপনার উপর ডিপেন্ডেড। আপনি তাকে যেমন মানুষ করবেন, যেমন আপনি বীজ বপন করবেন, সেই রকমই আপনি ফসল পাবেন। আপনি তাকে যেমন তৈরি করবেন, আগামীতে যে সে কিন্তু সেই রকমই ফল দেবে। তাই তাকে তার কাজ করান, তার যেটা ভালো লাগে। প্রেশারাইজ করার দরকার নেই, প্রেশারাইজ করলে সেখানে সমস্যা। তার যদি নাচতে ভালো লাগে সে নাচুক, গাইতে ভালো লাগলে সে গায়ুক, তার যেটা ভেতরে ঈশ্বর দিয়েছে সে সেটা করুক, ঠিক আছে? আপনি তাকে সাপোর্ট করুন। এডুকেশান অবশ্যই বেসিক এডুকেশান দিন, তার সঙ্গে তার যেটা কাজ, সে যেটা ভেতর থেকে চায় সেইটা তাকে করতে দিন, আপনিও সাপোর্ট করুন। আর অবশ্যই ধর্ম শিক্ষা দিন, ধর্ম শিক্ষার অবশ্যই জরুরি, ঠিক আছে? যে বিবেক বা প্রেমের যেখানে দরকার আছে, গীতা রামায়ণের দরকার আছে। যে ছেলে রামকে জেনে যাবে সে কোনো দিন তার বাবা মা ওপর অত্যাচার করবে না, এ অসম্ভব ব্যাপার, ঠিক আছে? তো এই শিক্ষাগুলো আপনাকে দিতে হবে, নাহলে ভবিষ্যৎ কিন্তু আপনারই খারাপ। আপনাকেই তুলে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, নয় আপনার গায়ে হাত তুলবে, এসব করবে। কেন আপনি তাকে তো সেই শিক্ষা দিচ্ছেন না, আপনি তাকে শুধুমাত্র দিচ্ছেন যে পয়সা কামানোর শিক্ষা আর তার কাজ সেখানে ফোকাস করার শিক্ষা। তাহলে সে তো, আপনি তো তার থেকে কম মূল্যবান হয়ে যাচ্ছেন না, তার কাছে পয়সা বা কাজ বেশি মূল্যবান হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আর আপনার কাজ অবশ্যই আছে, আপনাকে করতেও হবে, কিন্তু বাকি সময়টা আপনার বাচ্চাকে অবশ্যই খেয়াল করুন এবং তার দিকে ধ্যান দিন, নাহলে আপনার বাচ্চার অধঃপতন নিশ্চিত, ঠিক আছে? কুসঙ্গ থেকেও দেখুন। আর দ্বিতীয়, তার যখন সংসার আসবে তখনও কিন্তু সেখানে অশান্তি লেগে থাকবে, কেননা সঠিক শিক্ষা তার মধ্যে যাচ্ছে না, ঠিক আছে? এটা একটা বড় ব্যাপার। এবং খারাপ সঙ্গে পড়লে সেখানেও একটা তার ক্ষতি করবে, ঠিক আছে? তো সঠিক শিক্ষা দিয়ে তাকে সঠিকভাবে বড় করুন, দেখুন ফল অবশ্যই ভালো হবে, ঠিক আছে? আর চ্যানেলের সঙ্গে যুক্ত হন, কোথাও যদি কোনো অসুবিধা থাকে বলুন, কমেন্ট করুন, অবশ্যই উত্তর পাবেন।